পরীক্ষা, এই যে মামুনুল হক সব পরীক্ষা দিয়ে বাড়িল, ফেল না পাস? আমার কথা কেন, ফেল না পাস? এই যে গতকালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট হবে কেয়ামতের ময়দানে। রেজাল্ট হবে কোথায়? এই যে পরীক্ষার হলে কালকে বার হইছে উনি। তাইলে আমরা কি সবাই পরীক্ষা দিতে রাজি আছি? বা কথা কয় না দেখি, রাজি আছি? ডর করে, ডর করে যে হুজুর পরীক্ষা ছাড়া যাওয়ানোর কোনো লাইন নাই। না, পরীক্ষা ছাড়া যাওয়ার কোনো লাইন নাই, কোনো পথ নাই। আপনি মুসলমান হিসাবে যেহেতু পরিচয় দিয়েছেন, আপনি পরীক্ষা দেওয়াই লাগবে, হয় ছোট নাইলে বড়, পরীক্ষা দেওয়া লাগবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে মুসলমান মামলা হামলা জেল জুলুম কোনো কিছু তারে পিছাই রাখতে পারে না, ঠিক কিনা? হইতেই পারে। আপনারে টিটকারি মারা হবে, মস্করা করা হবে, আপনি পরিপূর্ণ ঈমান আনার কারণে আপনাকে মানুষগুলো টিটকারি মারবে, মস্করা করবে, আপনার নামে মামলা হয়ে যাবে। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই বাংলাদেশে জেলখানাগুলোতে থাকার কথা ছিল সন্ত্রাসী, বদমাইশ, গুন্ডা, চোর, আর আজকে বাংলাদেশের জেলখানাগুলোতে ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা? আপনি পরিস্থিতির শিকার, আপনি ঈমান আনার কারণে। এটা কিন্তু আজকে নতুন না। আমাদের যিনি আদি পিতা আদম, সুবহানাল্লাহ বলেন না কেন? আমাদের আদি পিতার নাম কি? আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম। আমাদের নবীজির কি নাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আদি পিতা আদম। দেখেন, চ্যালেঞ্জিং একটা জীবন শুরু হয়ে গেছে সেখানে। আদমরে বানাই দিয়ে পিছে দিয়ে শয়তান লাগাই দিয়ে বইয়া দিছে। আদমে এখন টেনশনে শেষ, শেষ পর্যন্ত টেনশন করতে করতে যত বাঁচার চিন্তা করে পারলো তো না, বাঁচতে তো পারেন নাই। শেষ পর্যন্ত এই কি খাওয়া লাগলো, আপনার গন্দম ফল খাওয়াই লাগলো। আদম জান্নাত থেকে এই দুনিয়াতে চলে আসা লাগলো। অথচ আমরা তো জান্নাতেই থাকার কথা ছিল। আমাদের আদি পিতা আদমের কারণে ওনার আম্মা এবং ওনার বিবি হাওয়া, আমাদের আম্মা এবং আব্বা ওই শয়তানের ফেরের ভিতরে পড়ে গেলেন। পড়ে গিয়ে ওনারা শেষ পর্যন্ত দুনিয়াতে আল্লাহর পরীক্ষা, আল্লাহর ফায়সালা, ওনারা দুনিয়াতেই চলে আসা লাগলো। তাইলে আদমের পথটা একেবারে নিষ্কণ্টক ছিল না, ঝামেলা মুক্ত ছিল না। আদমকে বানাইয়েই শয়তান লাগাই দিছে। শয়তান যখন হয়ে গেল, আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তান পিছনে লাগাই দিল। শয়তান কুমন্ত্রণা দিতেই থাকলো, দিতেই থাকলো, দিতেই থাকলো।
একদিন, দুই দিন, তিন দিন, শেষ পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা জয়ী হয়ে গেল। আমাদের আব্বা সেই কুমন্ত্রণার রোষানলে পড়ে গেলেন। শেষ পর্যন্ত জান্নাত থেকে আমার আব্বা দুনিয়াতে চলে আসা লাগলো। আল্লাহ এই আমাদের আম্মা হাওয়াকেও নিয়ে আসলেন। আমরা দুনিয়ায় চলতে শুরু করলাম। শেষ পর্যন্ত দেখা গেল স্বামী একদিকে, স্ত্রী আরেকদিকে, বাপ একদিকে, ছেলে আরেকদিকে। দেখা গেছে মা বাপ একদিকে, সন্তান আরেকদিকে, গোটা দেশ রাষ্ট্র একদিকে, নবীরা একদিকে দাঁড়িয়ে আছে। এইরকম অনেক নবীর জীবনী আছে। আমাদের যিনি জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা মনে রাখেন, যে যত বড় মুমিন, খুব খেয়াল করে শুনেন, যে যত বড় মুমিন তার তত বেশি পরীক্ষা। ঠিক কিনা কন? আচ্ছা, প্রাইমারি স্কুলে 5-এর পরীক্ষা আর মেট্রিক পরীক্ষা কি একরকম? কথা কয় না দেখি। 5-এর পরীক্ষা আর মেট্রিকের পরীক্ষা একরকম?
না।
5 পাস করলে যেই চাকরি হয়, মেট্রিক পাস করলে কি এরকম হয় না আরেকটু উপরে হয়? আরেকটু উপরে হয়। তো মেট্রিক পরীক্ষা যেরকম, ইন্টারমিডিয়েট পরীক্ষা কি এরকম না আরেকটু কঠিন? এই ইন্টারমিডিয়েট পরীক্ষা যেরকম, এই মাস্টার্স পরীক্ষা অথবা ডিগ্রি পরীক্ষা কি এরকম সহজ না আরেকটু কঠিন? বিসিএস আরো কঠিন। সুবহানাল্লাহ কন তো। তো 5 পাস কইরা ম্যাজিস্ট্রেট হইছে, এরকম শুনছেন কেউ? তো ম্যাজিস্ট্রেট হইতে হইলে বিসিএস দেওয়া লাগে। পরীক্ষা যেমন কঠিন, মর্যাদাও তত বেশি। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক ওই নবীদের পরীক্ষাও কঠিন, তাদের মর্যাদাও বেশি। আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে নবীদেরকে আল্লাহ যেই মর্যাদা দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ এই মর্যাদা পায় নাই। ঠিক কিনা বলেন? নবীদের কত মর্যাদা, কত মর্যাদা! এই নবীদের বিশাল মর্যাদা, পরীক্ষাও তাদের বড় বড়। দেখেন আমাদের নবীজি এত মায়ার নবী, এত মজার নবী, তাকেও কত পরীক্ষা দেওয়া লাগছে। তিনি সেজদায় গেছে, উটের ফোসা নাড়ি ভুঁড়ি এনে ওনার মাথা দিয়া দিছে। উনি রাস্তা দিয়ে হাঁটতে আছে, কাটা বিছাই দিয়া রাখছে। উনি বইসা রইছে, আইয়া সেটা এই চাদ্দর দিয়ে ওনার গলার ভিতরে ফেস দিয়া ওনারে ফাঁসি লাগাইয়া মাইরা ফেলতে চাইছে। উনি এত অত্যাচারের শিকার হইছে, শেষ পর্যন্ত ওনারে নিয়া একটা গুহার ভিতরে, যারা যারা নতুন মুসলমান হইছে সব একটা গুহার ভিতরে ঢুকাই দিয়া বইয়া রইছে। হেই গুহার ভিতরে থাইকা নবীজি এবং নবীজির সাহাবারা তারা গাছের পাতা পর্যন্ত খাইছে। ছাগলের লেদা যেরকম ওনাদের পায়খানা হয়ে গেছে এইরকম ছাগলের মতো, ওই যে ইয়া খাইতে খাইতে, গাছের পাতা খাইতে খাইতে এমন নির্যাতন করছে। আপনাদের যে কাছে জেলখানা, জেলখানার ভিতরে টাকা দিলে আপনি আপনার ভাইয়ের জন্য খাবার পাঠাইতে পারবেন, কিন্তু আরবের কাফেরেরা নবীজিরে এমন একটা জেলখানায় ঢুকাইছে, আইন করে দিছে মক্কার কোনো মানুষ মোহাম্মদ এবং তার অনুসারী যারা, তাদের কাছে খাবারও বিক্রি করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না?
দেখেন শাস্তিটা কত বেশি, মর্যাদাও কত বেশি। এই রকম আমাদের জীবন, কথা তো একটা মনে পড়ছে, এটা কি বলে ফেলবো ইনশাল্লাহ? কইয়াই লাই না? এই পরীক্ষা, আমরা তো পরীক্ষার কথা শুনলে ডর করে। এই একটা যে পরীক্ষা দিতে গেছে, দিয়া সেটা ক্লাসের মধ্যে বইয়া তে কাঁপতে আছে, কাফার লগে তে যে টুলও বইছে এইটাও কাফ। ফাক্কার ভিতরে টুল যখন কাঁপে থেরথেরি আওয়াজ হয় না, তো এই আওয়াজ শুন না হেডমাস্টার স্যারে দৌড় দিয়ে আইসা, আইয়া সেটা কই, কিরে এখন কাফে কেটে কেন? দেখে যে তে কাঁপতে আছে, টুলটা বেড়াইয়া কাঁপতে আছে। স্যারে জিগায়, তুমি কাঁপো কেন? কয়, স্যার কাঁপি না তো স্যার। কয়, তুমি কাঁপতে আছো, টুলটা বেড়াইয়া কাঁপতে আছে, আওয়াজ বেড়াইয়া গড়গড়ি হইতে আছে, তুমি কইতাছো কাঁপো না, এই যে তুমি কাঁপতে আছো। কয়, জি না স্যার, কাঁপি না স্যার। এ কাঁপি না কইয়া সেটা যে সামনের টুলও ধরে বইছে, বেঞ্চ হাই বেঞ্চ, ওখানে হেইডও কাঁপতে আছে। স্যার কই যে তুমি দুনুটা লইয়া কাঁপতে আছো? কয়, জি না স্যার, কাঁপি না। কয়, দেখে আজব করবার, আমি দেহি কাঁপতে আছো, তুমি কও কাঁপো না। কয়, স্যার কাফের কি দেখছে, কাপ যখন শুরু হইছে না। কয়, কাপ শুরু করবা কমলা? কয়, প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফ কারে কয়। ওখানে তো বইয়ে না রইছি, প্রশ্নটা হাত দিলে দেবেন কাপ কারে কয়, কাপ শুরু হইব কতক্ষণ পরে। এখন আমরা কি কাপ শুরু হয়ে গেতেছে নাকি? আমরা এখন পরীক্ষার হলে আছি, এখন ইনশাল্লাহ প্রশ্নপত্র দেওয়া হবে। আমরার আব্বায় 40টা পরীক্ষায় কেমনে পাশ করছে, আমরাও পাশ করা লাগলে কি করা লাগবে, আজকে ইনশাল্লাহ আলোচনা শুরু। আমরা পরীক্ষার হলে ঢুকে গেছি, কাগজ কলম রেডি, পরীক্ষা শুরু ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো কাফাকাফি নাই। আমরা আব্বা যদি 40 পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, আমরাও দুই চারটা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে হিম্মত আছে তো ইনশাআল্লাহ? তো পরীক্ষা শুরু হইতেছে ইনশাআল্লাহ। আব্বা তখনও দুনিয়াতে আসেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে তখনও আসেন নাই। তৎকালীন যিনি বাদশাহ রাজা, তার নাম ছিল নমরুদ। কি নাম? কথা কইেন, কি নাম? নমরুদ। নমরুদে এই ছিল রাজা। একদিন সে সবাই ডাক দেখো, ও ফাঁকাসং, ব্রাহ্মণবাড়িয়া, বাদশালা, বাদেশ্বর, তোমরা যারা ওই সান্দরা, সিনার, সাফুর, এরপরে গিয়া ফাইকফাড়া, গাইটারা, তোমরা যারা আসো সব এদিকে আসো, সব এদিকে আসো। সবাই আসা, সবাই একখানো করে এক মাঠের ভিতরে ইব্রাহিম, আরে কি কয়, নমরুদ, হ্যাঁ জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম নবীর জীবনও আল্লাহ যে কত পরীক্ষা দিছে, আমি তাফসিরে পেয়েছি, বড় বড় পরীক্ষা দিছে আল্লাহ 40টা। কয়টা? বা কথা কয় না, কয়টা?
40।
ছোট না বড়? বড় বড়। একটা পরীক্ষা আমরা পাশ করতে পারবো না এরকম পরীক্ষা দিছে 40টা। 40টা পরীক্ষায় আমাদের আব্বা এই ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, উনি কি ফেল না পাস?
টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? উনি গোল্ডেন এ প্লাস প্রতিটা পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, তুমি যে পরীক্ষায় পাশ করছো, তোমার একটা সার্টিফিকেট দিতাম চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমি তো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, আপনি সার্টিফিকেট দিতেছেন, আমি কি কইছি আমার সার্টিফিকেট দেওয়ান লাগবো? আমার তো সার্টিফিকেটের কোনো দরকার নাই। আল্লাহ কয়, খুশি হইয়া আমি দিতাম চাই। কয়, আল্লাহ আপনি দিলে আমার কোনো আপত্তি নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, এই 40টা পরীক্ষায় তুমি পাশ করার কারণে গোটা পৃথিবীতে যত মুমিন মুসলমান আসবে সবার জন্য তোমাকে বানাই দিলাম জাতির পিতা। কি? জাতির? তো পরীক্ষাগুলা বড়। কিয়ামত পর্যন্ত যত মুসলমান হবে সবার আব্বা উনি, আমাদেরও আব্বা, জাতির পিতা। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জন্মের আগেই পরীক্ষায় পড়ে গেলেন। তাইলে উনি আমাদের আব্বা, উনি আমাদের কি? তাইলে আমরা ওনার কি? সন্তান। উনি আমাদের আব্বা, আমরা ওনার সন্তান। তাইলে আব্বার কাছ থেকে বড় বড় যদি 40টা পরীক্ষা নেয়, সন্তান হিসাবে আমরাও দুই চারটা পরীক্ষা দেওয়া লাগবে নাকি লাগবে না? হিসাবের কথা। আব্বা যদি 40টা পরীক্ষা দেয়, তাহলে আমরা দুইটা কম দেম আর কি, কিন্তু পরীক্ষা যে দেওয়ান লাগবো এটা সত্য। ঠিক কিনা কন? ইনশাল্লাহ। চিন্তা করে দেখলাম এখন থেকে আর আল্লাহর দরকার নাই, আমি আল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো জোরে কন আছিল না? হুজুরে উপরে উপরে কয়বার কইছে, এখন জিরাইতে আছে, আবার পরে কইব, পরে কইব নি, পরে কইব, চাইয়া রাখো। তোমরা বইয়া লও না, বইয়া লও, আর পাহারা দেওয়ান লাগতো না, বসো, বসো, বসো। হ্যাঁ, তোমরা তো আবার বসেন বসেন এলাকার লোক, বসো। আরে এমনি বইয়া থাকতে পারবো, তোমরা ভিতরে গিয়া না বইবা। ও মা, ফলাফাইন কানলে লজেন দিয়া যেমন থামাইতাম, যে আমারে থামাইতে আছে, কোনো মতে বুঝ দিতে আছে। লাড়া মারা বেলা মারহাবা কয় না। তো মনে আছে তো ইনশাল্লাহ, পরীক্ষা শুরু ইনশাল্লাহ। হ্যাঁ, তো নমরুদ একদিন কয়, আমি হুদা রাজা না, আমি চিন্তা করে দেখলাম আমিও তোমরার খোদা, আমিও তোমরার আল্লাহ। আর নমরুদে যখন খোদাই দাবি করছে, এই নমরুদের যারা অনুসারী, ভক্ত, মুরিদ, মন্ত্রী, এমপি, উজির, নাজির, উপদেষ্টা, সকলে মিল্লা কয়, আপনি খোদা হইবেন না, খোদা হইব কেডা? আপনি আমরার খোদা। তো নমরুদ কি অরিজিনাল খোদা না ডুপ্লিকেট খোদা?
ডুপ্লিকেট খোদার মনে করলাম ডর বেশি, কুমালা কহেন যে সুইটা যে গিয়ে খোদাগিরি। হেতে খালি টেনশন, ঘুমের তে ফাল দিয়ে উঠে, পানি খাইতে লইলে গলা তাটকাই যে গিয়া, ভাত খাইতে লইলে বুকো বান ফুরিয়া যে গিয়া। হেতার খোদাগিরি লইয়াতে বড় টেনশনে আছে। এর ভিতরে দিয়া একদিন কিছু গণক ডাকাই আনছে। এনে খেয়াল করে শুনেন, গণক আইনা সেটা হেতে সবাইরে কইতাছে, তোমরা গইন্না দেখো, আমি যে খোদা হইলাম, এটা লাস্টিং করবো কিরকম দিন, কোনো বাধা টাধা আসেনি, ছোটাইন্না কেউ আসেনি, তোমরা একটু গইন্না টইন্না দেখো। তো সারাদিন গণক যারা গইন্না টইন্না মাগরিবের আগে দিয়া যাইতে কইয়া গেছে, নমুনা খারাপ, নমুনা নমুনা।
খারাপ।
কয়, কি খারাপ? কয়, এখন পর্যন্ত আপনারে বাধা দেউন্না কেউ নাই, আপনার খোদাগিরি ছড়াইতে পারে এমন কেউ নাই, তবে আইতে আছে, তবে আইতে আছে, অপেক্ষা করেন। কয়, কি আইয়া পড়তাছে? কয়, এখনো মারফেটও আইছে না, তবে আসবে, এতে কোনো সন্দেহ নাই। তখন কইয়া তো গণকেরা টেহা টোহা লইয়া গেছে গা। নমরুদে তার যারা উজির নাজির উপদেষ্টা সবাইরে ডাকাইয়া জিজ্ঞাসা, ও, এই যে গণকেরা কইলা গেল আইয়া পড়তাছে, ওখানে এটা কেমনে কিতা করন, বুদ্ধি দাও। তো সব মন্ত্রীরা বুদ্ধি দিছে, স্বামী স্ত্রী মেলামেশা করতে পারলে না, বাচ্চা আইয়ে দুনিয়াত। তা আপনি একটা কাম করেন, যেহেতু এখনো আইছে না, এই আওনের আগে একটা বাধা দিয়ালাম, মহিলা থাকবো একদিকে, পুরুষ থাকবো আরেক দিকে, তারা কোনো মেলামেশা নাই, বাচ্চা কাচ্চা আসা বন্ধ, তইলে আইতেও পারতো না, আপনার খোদাগিরিও ছড়াইতেও পারতো না। যেই রকম আল্লাহ, এইরকম বুদ্ধি কেন? তো হেতে এই বুদ্ধি টুদ্ধি করে সে আইন করে, "আজ দেশের জনগণ, তোমরা শুনো।" কয় কি? কয়, পুরুষ থাকবে ওয়ালের এইদিকে, মহিলা থাকবে এইদিকে, মেলামেশা বন্ধ, আর যেন পৃথিবীতে কোনো মানুষ আসতে না পারে, যারা আছো তোমরা এ থাকো। তো বান্দার খেলা যেহেন শেষ, আল্লাহর খেলা হেন
শুরু।
আরে ওয়াজ করন যাইতো না রে তোর আওয়াজের লাগিয়া। বান্দার খেলা যেহেন শেষ, আল্লাহর খেলা হেন। এখনের আওয়াজটা তো আগের আওয়াজটা হইলে তো আর আমি ধমকটা দেওয়ান লাগে না। লইয়া পড়বা আওয়াজ দিয়া, এটা যেন আর কোয়া না লাগে। বান্দার খেলা যেহেন শেষ, আল্লাহর খেলা হেন। মাশাআল্লাহ, মারহাবা বলো। এখন তে তো বান্দাই বুদ্ধি করছে, স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না, আল্লাহ একজন আসেনিও? আল্লাহর খেলা তো শুরু। নমরুদের ঘরের ভিতরে যে মূর্তি বানাইতো, তার নাম ছিল আজর। তার নাম কি? তো আজর এখন মনে করেন বাংলাদেশে আইন করছে পুলিশে, তো পুলিশের লেগে তো আর আইন নাই, পুলিশ তো যা মনটা ধরে তাই করতে পারে, ঠিক নিও? এখন আজর হইলো পুলিশের তার উপরের পাওয়ার। তো মেলামেশা বন্ধ তো সবার লাগিয়া না, আজরে মনে করছে এটা কি আর আমার লাগিয়া বন্ধ নি? হ্যাঁ, তো বেড়াইতের মতো বাইর যায়, আইয়া আমরা দাদির লগে দেখা সাক্ষাৎ করতে আছে। দাদি কইলাম যে এটা জিগান না, দাদি কেমনে? ইব্রাহিম যদি আমরার আব্বা হয়, তো ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা আমরার কিতা হয়? তো এটা আজরে আমরার দাদা না? বাপটা তো ভালাই, দাদাটা না সিটার পড়ছে।
দাদারা এরা দুই নম্বর। দাদিটা কিরকম এটা পরে বার করতে আসি। হ্যাঁ, মারহাবা কয় না তো? আমরার দাদা দাদি মেলামেশা হইতে আছে, তারা তো আইনের বাইরে আছে। আল্লাহর কি কুদরত, ইব্রাহিম আইয়া পড়ছে আমরার দাদির পেটো, সুবহানাল্লাহ কয় না তো? এখন আম্মা যা, ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা, সন্তান যখন পেটে আসছে, এদিক দিয়া তো নমরুদে তো নিশ্চিন্তে ঘুমাইতে আছে, সবাই যার যার আলগা আলগা আছে, হেগুল দিয়া যে মার পেটো যে আমরার আব্বায় বড় হইতে আছে, এ বিষয়ে তো খবর নাই। এদিক দিয়ে আব্বা আমাদের মার পেটো বড় হইতে আছে। আল্লাহর কি কুদরত, মহিলাদের যখন বাচ্চা পেটে আসে, বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, পাশের মহিলারা বুঝতে পারে এই মহিলাটা সন্তান সম্ভবা। কিন্তু আমরার দাদির ঘরো যখন ইব্রাহিম আইছে, আল্লাহর কি কুদরত, মাথাও ঘুরায় না, বমি বমিও ভাব না, খাইতে পারে আগের তে মাশাআল্লাহ ভালো। চুইড়া লাইতাছে খাইয়া। দাদায়ও বুঝে না দাদির ঘরো যে বাচ্চা হইব। সুবহানাল্লাহ কয় না তো? কিন্তু দাদি ঠিকই টের পাইছে, আমার পেটো কিতা জানি লড়ে চড়ে। আল্লাহর কি কুদরত, যখন 10 মাস 10 দিন হইছে, মহিলাদের পেট বড় হয়ে যায়, দেখলে বুঝা যায় সন্তান সম্ভবা। কিন্তু দাদির পেটও বড় হইছে না, আজরেও টের পাইছে না। দাদিয়ে করছে কি, যখন বাচ্চা হওয়ার সময় হইছে, উনি চলে গেছে গুহার ভিতরে, পাহাড় আছিল কাছে, পাহাড়ের ভিতরে গুহা, এই উনি গেছে ঘুরতো যে এই বাচ্চা যদি ঘরো জন্ম দেই, এলাকার তারাও দেইখা লাইব, আমার স্বামীও দেইখা লাইব, নমরুদের কানো এই খবর যাইব, নমরুদ কুনু এই বাচ্চা রাখতো না, মাইরা লাইব। সুতরাং আমরার দাদিয়ে পাহাড়ের সিফাত গেছে, আচ্ছা দেখি কোনো জায়গা টাগা পাইনি, গিয়া দেখে ঘুরতে ঘুরতে গিয়া দেখে পাহাড়ের সিফার ভিতরে আল্লাহর কি কুদরত, এমন সুন্দর করে কে যেন একটা পূর্ব থেকেই সুন্দর করে একটা গুহা বানাই রাখছে। সুবহানাল্লাহ। দাদি গুহার ভিতরে গিয়ে ঢুকছে, কোনো লেবার রুম নাই, কোনো অপারেশন থিয়েটার নাই, কোনো দাইমা নাই, কোনো ডাক্তার নাই। আল্লাহর কি কুদরত, বাচ্চা প্রসব হয়ে গেল। দাদি সুস্থতার সাথে বাচ্চারে ওইখানে রাইখা, তেনা তুনা ফেসাইয়া, আস্তে করে কপালে চুমু খাইয়া কইছে, "ফি আমানিল্লাহ।" সুবহানাল্লাহ কইতেন না? আমানত রাখছে কার হাতে? আল্লাহর হাতে আমানত দিয়া দাদি বাড়িতে চলে আসছে। প্রত্যেক দিন যখন আজর দাদায় জায়গায় ওই কর্মচারী সরকারের কাজ করতো, দাদি আইয়া পড়ে গুহার ভিতরে, আইয়া দুধ টুধ খাওয়াইতে খাওয়াইতে মাশাআল্লাহ আমরার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম 2 বছরের বাচ্চা দেখা যায় 5 বছরের মতো, খেলা তো আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? দুধ খাওয়ানো শেষ, দাদিয়ে প্রত্যেকদিন টিফিন কেরির বাড়ি দিয়া বাট্টাত লইয়া যায়, নলা দিয়া খাওয়াইয়া, আব্বায়ও সুন্দর ভাবে খাইতে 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 বড় হইতে আছে। একদিন দাদিয়ে যখন ঘুম ফাড়াই আইয়া পড়ছে, মাঝি দিয়ে আব্বার ঘুম ভাঙ্গা গেছে। আব্বায় মনে মনে চিন্তা করতাছে, আমি যে গুহাটার ভিতরে বইয়া বইয়া বড় হইতে আছি, বাইরে কিতা কুদুর চাওন দরকার আছে না? দরকার আছে নিও? মা কথা কেন, দরকার আছে এই আব্বাই করছে কি, আস্তে করে গুহাতে বাড়িয়া আটতে আটতে সামনে গিয়ে দিমা, আমি আসিলাম এতদিন কই, এটা কি সুন্দর পৃথিবী, এই বিরাট পাহাড়, পাহাড়ের ভিতরে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল। আটতে আটতে গিয়ে দেখে পাহাড়ি ঝর্ণা, ঝর্ণার ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, পাখি ডাকে, কিচিরমিচির শব্দ, কি সুন্দর। আব্বা বইয়া বইয়া রং চাইতে আছে। এর বলেন সুবহানাল্লাহ। অনেক মাহফিলে আওয়াজ হয় না, কারণ সভাপতি সহ সভাপতি কয় না। কিন্তু আমাদের সহ সভাপতি, সভাপতি যদিও বয়সে প্রবীণ, চেতনায় নবীন ইনশাআল্লাহ। আপনাদের চাইতে আওয়াজ ভালো। বলেন সুবহানাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পড়েন আমিন।
আমিন।
বন্ধুগণ, এই প্যান্ডেলে আমরা যারা আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে বানানোর পরে আমাদের মূল্যবান যে পরিচয় দিয়েছেন, এটা হচ্ছে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? আমি মুসলমানদের মাঝ থেকে একজন। তো আমাদের তো বাংলাদেশে বিভিন্ন পরিচয় আছে। যেমন আমি যদি আসি, জিজ্ঞেস করে যে হুজুর আপনার কি নাম, এখন আপনারা চিনেন বলে আর জিজ্ঞেস করেন না। স্বাভাবিকভাবে এলাকায় একজন লোক আসলে আপনারা জিজ্ঞেস করেন, ভাই আপনি তো চিনলাম না, বাড়ি কই, কি নাম, আব্বার নাম কি, কি পরিচয়, এটা স্বাভাবিক। তো আমারও আপনি জানতে চাইতে পারেন যে হুজুর আপনার কি নাম, কি পরিচয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দুনিয়ায় যে আমাদের পরিচয়গুলো, এই পরিচয়গুলো আমাদের মূল পরিচয় না। আমরা পরিচয় দেই, আমার নাম অমুক, আমি পীর সাহেব, উনি হুজুর, উনি স্যার, তারপরে ওই যে উনি ইমাম সাহেব, এগুলা মূল পরিচয় না। ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, কত কিছু পরিচয়, বিভিন্ন পরিচয় বাংলাদেশের মানুষের আছে। কিন্তু আসল পরিচয় হলো আপনি মুসলমান। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
আপনি কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনার আন্দাজ আছে না? সুবহানাল্লাহর জায়গায় কই আলাইয়েন, আমার লেগে দেরি করেন না। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ। বাস আপনার লেগে দেরি করে, বাস আপনার জন্য দেরি করে, যতক্ষণ কাস্টমার প্যাসেঞ্জার না উঠে বাস ততক্ষণ ছাড়ে না। কিন্তু ট্রেন আমাদের জন্য দেরি করে না, আমরা ট্রেনের জন্য দেরি করি, ঠিক কিনা কন? কোন সময় ছাইরা দিব দেখবেন সুইটা সাইটটা জানালা দিয়া দিয়া এবার কোনো মতো লটকুনি খাইয়া হেবিডিরে ঠেলা দিয়া কোনো মতে গিয়ে ট্রেন উঠতে যায় যে তাড়াতাড়ি ছাইরা দিব। তো এই মাহফিল আমাদের জন্য অপেক্ষা করবে না, মাহফিল মাহফিলের মতো ট্রেনের মতো চলতে থাকবে। আপনারা লাফ দিয়ে উঠতেন পারলে উঠতেন পারবেন, না হলে ফাঁকা সংখ্যা রইয়া চাইয়া থাকবেন গাড়িটা কি আছে, ঠিক আছে? এর বাইরে যদি দেরি বলেন সুবহানাল্লাহ। আপনার মাহফিল কি বাস না ট্রেন? আপনার মাহফিল হলো ট্রেনের মতো, ট্রেন ট্রেনের গতিতে চলবো, যে যে লাফ দিয়ে উঠতে পারে উঠবো, আর নইলে বাহি তারা চাইয়া থাকুন ছাড়া উপায় নাই, কোনো উপায় নাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জোরে।
হ্যাঁ, কইছিলাম না, এই ফানের ডিব্বাটা সরা হানতে, ওই আরেকবার হ্যান তাইয়া পড়ছে ফান খাইতো। বিদায় নিছে? হ্যাঁ, যান, বসেন গিয়ে, যান। হ্যাঁ, শেষ, ফান গেছে গা। এটা নাই, মনে করো নাই। আহা, ঠিক আছে, হ্যাঁ, বুঝছি, হ্যাঁ। সবাই কন আমিন। হ্যাঁ, বুঝতে পারছি, এটা সমস্যা। হ্যাঁ।